ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব হলেন আল্লাহ, সুম্মাস্তাকামু, অতঃপর এই কথার উপরে অবিচল থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবানা ওয়া তাবিবা আরওয়াহিনা মুহাম্মাদ الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا। যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন জীবন মদিনায়, সেই মানুষ সেই দেশ যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হুনায়ে ফুল তো बुलबुल का तरन्नुम भी न हो, जमन दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफ़द्दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही সল্লু আলাইহি ওয়া আলিহি। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে জুমার নামাজ আমাদেরকে কবুল করেছেন। সবাই বলছে আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি দরুদ সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, উদ্দেশ্য হচ্ছে ইবাদত করতে হবে, তার গোলামি করতে হবে এবং তিনি যে বিধান দিয়েছেন সেই বিধান অনুযায়ী জীবন পরিচালিত করতে হবে। যদি এমনটি করা হয় তাহলে এহকালেও শান্তি, পরকালেও শান্তি। অসংখ্য আয়াত আল্লাহ পাক মুমিনদেরকে লক্ষ্য করে সেই কথাগুলো বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে ডেকে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব হলেন আল্লাহ, সুম্মাস্তাকামু, অতঃপর এই কথার উপরে অবিচল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ পাক বলেন তাদের জন্য আকাশ থেকে ফেরেশতারা নাজিল হয় আর বলে আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, কারণ আল্লাহ পাক তোমাদেরকে সেই জান্নাতের ওয়াদা করেছেন যেই জান্নাত কোনো চোখ দেখে নাই, যেই জান্নাতের কল্পনাও কোনো অন্তর করে নাই, এমন সুন্দর জান্নাত আল্লাহ পাক তোমাদের জন্য তৈরি করেছেন।
এমন জান্নাত আল্লাহ পাক মুমিনদের জন্য তৈরি করেছেন। ওই জান্নাতের ভেতরে যেই হুরেরা থাকে, ওই হুরদের ওড়না এত দামি, এত বেশি দামি, আল্লাহ নবী বলেন তামাম পৃথিবীর আকাশের মাঝে আর জমিনের মাঝে যত কিছু আছে এগুলো যদি বিক্রি করা হয় একটা ওড়নার দাম হবে না। এই তামাম পৃথিবীটা যদি হাজার হাজার বার বিক্রি করা হয়, আল্লাহ এমনভাবে জান্নাত তৈরি করেছেন ওই জান্নাতের একটা ইটেরও দাম হবে না। আল্লাহর নবী বলেন ওই জান্নাতে যাওয়ার জন্য কতগুলো শর্ত আছে, তার ভেতরে সাহাবীরা প্রথম শর্ত হচ্ছে ঈমান আনতে হবে, দুই নম্বর শর্ত হচ্ছে নেক আমল করতে হবে, তিন নম্বর শর্ত হচ্ছে এগুলোর উপদেশ মানুষদেরকে দিতে হবে। এমনকি সূরা আসরের ভেতরে আল্লাহ পাক এই কথাগুলোই সুন্দর করে সাজিয়ে বলেছেন।